No smoking zone.
জানিস ভাই,
বল।
অনেকদিনের ইচ্ছা ভূত দেখতে, চ মালিঘাটের দিকে তাহলে আজকে যাবো।
চলো তাহলে আজকে যাওয়া হোক, রাত্রে খেয়ে দিয়ে বেরোবার পর ট্রেন বেরোবো তাহলে।
এইসব কথা রাখ না, এইসব কথা কেন তুলছিস?
চল শালা ভিতু না কি বে, আমার বহুত দিনের শখ আছে ভূত দেখার, ভূতের অ্যাডভেঞ্চার। চলো যাওয়া যাক সবাই মিলে।
চ তাহলে, চ আজ ফুল মস্তি হবে।
চ তাহলে আজকে যাবো, চ।
চলো।
আমার ভয় লাগে, যাস নি।
চ চ চ, আজকে যাবোই।
না রে, যেতে হবে, ভূতটা দেখতে হবে, আমার বহুত দিনের শখ
অনেক
তবে এর তো সাহস আছে,
সিনেমা দেখার।
দিন শখ আমাদেরও,
তোর সাহস নেই, পুরো খ্যাপা মাল।
হ্যাঁ চ চ,
ভয় লাগে বে।
ভয় কিসে? ভয় খেলে হবে না।
অত ভয় গেলে হবে না।
ভয় খেলে হবে।
जो डर गया समझो पहले ही मर गया।
খেয়ে খেয়ে আসি, চ খেয়ে দিয়ে সব রাত্রিরে বেরোবো।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করে আসি, এসে তারপরে ভূত দেখতে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
চলো ভাই, ফোন করবি।
হ্যাঁ ঠিক আছে,
ওই দাঁড়া, ওদেরও ডেকে বলে দে। এখানে আয়, প্ল্যানিংটা শুনে যা কখন আসতে হবে। বল। আমি বলছি তাহলে ভাত খেয়ে সবাই এইখানে দেখা করবি, হ্যাঁ তাহলে তারপরে যাবো আমরা, ঠিক আছে?
কটার সময় যাবো?
তাহলে আজকে পাক্কা খবর জানাই হয়ে যাবে মালিঘাটে ভূত আছে।
তোরা তো জানতে হবে, ভয় খাবি নি তুই, এইসব কথা হবে না।
না না
তুই যাবি তো?
হ্যাঁ যাবো তো নিশ্চয়।
ঘরের লোককে যেন কাউকে বলে আসবি না, ওরা কেউ না জানতে পারে।
আমার ভয় লাগে বে, প্যান্টে মুতে ফেলবো ভয়।
ও কি বলছে? বলছে প্যান্টের মতো।
ও কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না, আমি আছি তো নাকি, সবাই আছে।
ওসবের ভয় নেই। তাহলে আজকে পাক্কা তাহলে বেরোবো, প্রমিস কর, কেউ না জানে।
হ্যাঁ লে,
হ্যাঁ হাতটা রাখতো, কিছু হবে না, রাখতো
আর তুই রাখ না,
চ।
আমাদের সাথে।
চলো চলো তাহলে চ, দেখা হবে।
চলো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বেরোবি।
ওদিকে কি দেখছিস?
ও বাঁদরের কথা তো ছাড়, বড়ের নামে 10টা ভূত এক গেছে, তুইও দেখে দেখে যাবি মনে হচ্ছে। বিদ্যাসাগর এসছে, বলো তোমার বক্তব্য কি?
বাবা, আমার একটা কথা ছিল।
বল, কি কথা?
আজকে রাত্রিরে আমার বন্ধুরা সব একটা পার্টি দিচ্ছে, যাবো?
এদিকে শোন,
কি তাহলে যাবো?
পার্টিতে যাবে? চুপচাপ খাবি আর খেয়ে দে শুবি। পার্টিতে যাবে রাত দুপুরে।
তোমার বাবা তো ছাড়বে ওদের ছেলেকে, বন্ধুরা যাবে।
চুপ কর। আর কাঞ্চে ভ্যা ভ্যা করে বাচ্চা ছেলের মতন, এখনো বাচ্চা হয়ে আছে, বাঁদর বাঁদরই রয়ে গেল।
হ্যালো, কোথায় রে ভাই? ফোন ফোন তুলছিস না তোরা, আসবি না নাকি? হ্যাঁ, কটা বাজে দেখেছিস? 11:30 বাজে জানিস, তাড়াতাড়ি আয়।
এই তো রে ভাই এসে গেছি। হ্যাঁ তুই কোথায়? হ্যাঁ ঠিক আছে এসে গেছি দেখ। হ্যাঁ হ্যাঁ সামনেই আছি।
আরে ভাই তাড়াতাড়ি আয়, 12টা বেজেই এসছে।
আরে এই তো রে, ওরা কোথায়?
তাই তো ইয়ার। আরে তোদের ফোন করছি, ফোন লাগছে না, কি বলবো। দেখ তো ভাই ওই দিক দিয়ে কে আসছে, মুখারিনের মতো। মুখারিনি, হ্যাঁ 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 মুখারিনি, দেখ দেখ দেখ।
আরে ওদের কথা বাদ দে, ওরা আসবে না মনে হয় আজকে।
আরে না রে, ওই দেখ মুখারিনি আসছে ওইটা।
হ্যাঁ রে ঠিকই বলেছিস তুই, ওইটা।
আরে ভাই কটা বাজে রে, তোদের কোনো টাইমের দাম নেই নাকি যে একজন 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 করে আসছিস?
আরে ভাই কি যে বলবো তোদের।
হ্যাঁ রে এত লেট করিস কেন তোরা, তাড়াতাড়ি চ।
আরে ভাই বিমলের জন্য দাঁড়িয়েছিলাম, বিমল তো আসলো না, ওর বাবা বারণ করেছে, তাই আমি চলে এলাম।
ঠিক আছে চল তাহলে তিনজনই চল তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চল চল, ওরা ভয় ধরাছে ছেলে।
হ্যাঁ রে ঠিকই বলেছিস, ও একটু ভীতুই আছে। যা বন বাদার, যা বাঁশ বাগান, আমার অনেক ভয় লাগছে জানিস।
সত্যি?
আরে এসব ভূত ফুত বলে কোনো জিনিসই হয় না, তোরা যদি ভয় খাস।
এই ঠিকই বলেছিস, চল একটা তাহলে গান গাই আজ।
চ গান গা।
শুনেছি গান গাইলে ভয় কেটে যায়।
হ্যাঁ
হ্যাঁ তাই হোক, গানটাই গাও।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
তেরি মেরি কাহানি।
বাবা
চ ওই দিকেই যাবো আজকে। এই তো ভাই সেই প্রাচীন মালিঘাট, যার স্টোরি অল টাইমে শুনেছিলাম।
এই তাহলে মালিঘাট, তাই তো?
চল চল ভাই তাহলে বসে ওখানে। আয় ভাই, কি করছিস? আজ ভূত দেখেই ছাড়বো।
চল তাহলে ওইখানটাতেই বসা যাক।
হ্যাঁ হ্যাঁ।
গান ধরলে ভয় কেটে যায় বলতো তোরা। তুই কি বল?
তুই গানা, আমি কি বলবো?
মনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না।
এই এরকম গান তো ভূতও হাসবে রে ভাই।
আরে আমি তো কোনো বিশ্বাসই করি না ভূত বলে, তো আমার মুখ থেকে এরকমই গান বেরোবে না।
আমি একটা গান গাইছি শোন, কানু মণ্ডলের গান এটা।
হ্যাঁ তুই গা, ঠিকই বলেছিস।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ভাই ওই দিক দিয়ে দেখ,
না তোর যাই বলিস তোর গলাটা ভালো।
গলাটা ভালোর জন্য হচ্ছে না রে ভাই, খুব ভয় করছে, তাই জন্য যা গলার মধ্যে আছে ভাঙা গলা নিয়ে করে নিচ্ছি। ভয় করছে এই সময় চলে চল, আমাকে বহুত ভয় করছে।
না না যাবি কেন, তোরা তো বলছিস ভূত বলে কিছু আছে, তাহলে দেখেই যাবি। আমি তো বিশ্বাস করি না যে আছে।
আরে হয়, ছোটবেলাকায় শুনেছি আমিও।
আমারও দিদা বলতো ভূত হয়, তাই জন্যই তো ভয় করছে বল।
দেখাই যাক কি হয় লাস্ট পর্যন্ত। আমি আর কিছুক্ষণ থাকবো, তারপরে আমি চলে যাবো।
আমাকে তো খালি ওইদিকে ডাউট হচ্ছে, দেখ ওই দিক থেকে একটা রশ্মি আসছে ভাই, কি বলবো তোকে, দপাং দপাং করছে ভাই।
চারিদিকে কেউ কোথাও নেই।
ভাই একটা কুকুরেরও আওয়াজ নাই দেখ এখানে। ভাই কি ডাকছে ভাই, ভয় করছে আমার।
আরে এইসব কিছুই নয়, এইসব শিয়াল ডাকছে, শিয়ালের আওয়াজ এসব।
না রে ভাই,
ভাই চলে চ এই সময় এখানে, ঘরের মা আব্বুরাও টেনশন করছে বলে আসেনি ভাই, বুঝলি তো, এই সময় চলে চ
আমি এইসব বিশ্বাস করি না। অনেক টাইমই হলো, আমি চলে যাচ্ছি, চল চলে চল।
ভাই, চল আমরা চলে যাই ভাই।
না না আর একটুখানি বস।
ভাই চল না ভাই, এরকম করিস না।
তোরা যেকালে ভয় খাচ্ছিস, যেতেই যাওয়াই যাক।
ভাই এত ঝড় কি করে উঠছে,
আরে ভাই সত্যি তো, আমিও তো তাই দেখছি।
আকাশ এত অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝতে পারছি নি।
এবার আমার খুব ভয় করছে ভাই।
আরে ভাই এত ঝড় কোথা থেকে আসলো? একটু আগে আকাশটা তো ঠিকই ছিল।
ভাই ওইদিকে দেখ, আমাকে বহুত ডাউট লাগছে।
এখান থেকে চলে চ ভাই।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
ভাই কি যেন নড়ছে ওইখানে একটা।
ওই ভাই পুকুর ঘাট দিয়ে কেমন একটা শব্দ আসছে দেখ।
হ্যাঁ ভাই দেখ কেউ মনে হয় কাম ব্যাক করছে।
ওই কে উঠছে রে ওইটা?
ওই ভাই ওইটা ভূত, আমাকে তো খুব ভয় করছে ভাই।
কিরে, এসে আবার চলে যাচ্ছিস? আমায় দেখবি বললি যে, আয় আমার কাছে আয় বলছি, আমাকে দেখ, আয় দেখবি তাহলে। কিরে, তোরা ভূত খুঁজতে এসেছিস? আমি 30 বছর ধরে কাউকে ভয় দেখাতে পারিনি। ভয় দেখানোর আগে এমন হাসি পেয়ে যায় যে সব নষ্ট হয়ে যায়।
ছটকে গেছে।
ভূত না কমেডিয়ান রে ভাই, কি দেখছি?
কি বলছিস তোরা?
চল চল ভাই, ভূতটার সাথে দেখা করে আসি।
তাহলে এখানে বসছি ghost আঙ্কেল।
বস বাসারা, আমি কমেডিয়ান না রে, আমি সেই ব্যর্থ ভূত। আমি ভয় দেখালে কেউ ভয় খায় না।
তুমি এমন ভূত, তোমাকে দেখে একটুও ভয় লাগে না, উল্টে হাসি পাচ্ছে।
কি বলছিস তোরা?
তোরা আমায় ভয় না পেয়ে হাসলি, তাই তোদের আজীবন এই পুকুরটা ফ্রি পাস দিলাম। হ্যাঁ ঠিক আছে, আর তুইও
Thank you ghost uncle.
Thank you ভূত মামা।
কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Thank you.
এই পুকুরের দায়িত্ব তোদের তিনজনে। হ্যাঁ, আর আমি অন্য জায়গায় চলে যাব, ঠিক আছে? তোরা এই পুকুরের দায়িত্ব দিলাম, তোরা ভালোভাবে ব্যবহার করবি, ঠিক আছে? আমি নাহলে আবার ফিরে আসবো, খারাপ ব্যবহার করবি না।
ঠিক আছে গোস্ট আঙ্কেল।
আমি তাহলে চললাম।
হ্যাঁ ভাই, ভূতের কথা অনেক শুনেছি, আজ প্রথমবার কমেডিয়ান ভূত দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভূত বলে কিছু হয়?
ঠিক আছে চ ঘরে চ,
হ্যাঁ ভাই,
খাতারনাক ভূত ভাই,
ঘরে চ, সব ঘরে চ।
ঠিকই বলেছিস, সো ফানি,
খাতারনাক ভূত।
কি বলবো আর তোদেরকে।
মজা চলে এসলো ভাই।
Actor by Mukhtar Sudan Mokarin Razak Anisuj Hosain. Director by Sk Anisujjaman. Camera as editing by SR Studio and SUJ.